সালাম আলাইকুম গাইজ, আজকে অনেক দিন পরে গাজীপুর মাঠে খেলা দেখতে আসলাম। গাজীপুর শহীদ বরকত স্টেডিয়ামে অনেক দিন পরে প্রিমিয়ার লিগের ম্যাচ অনুষ্ঠিত হবে আজকে। dhaka wanderers vs এবং fortis fc. প্রচুর দর্শক এসেছে মাঠে আজকে অনেক। শহীদ বরকত স্টেডিয়ামে ফ্রুটিসের টিমে খেলতেছে ছোটোবেলায় খেলোয়াড় মামুন হক, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলেন আগে। সাদা জার্সি পরে খেলছেন fortis fc এবং সাদা কালো জার্সি পরে খেলছেন dhaka wanderers. তো চলুন আজকে আমরা খেলা উপভোগ করি আমাদের মাঝে। তো খেলা শুরু হয়ে গোলকিপার কিক নিলেন এবং বল চলে গেলেন মাঠের মাঝে। dhaka wanderers dhaka wanderers সুন্দর সুন্দর আবারও পেয়ে গেলেন ফ্রুটিস, ফ্রুটিসের পাস, কিন্তু কিপারের হাতে বল রক্ষক চলে গেলেন। ঢাকা ওয়ান্ডারার্সের একটি সুন্দর একটি থ্রো, কিন্তু ফ্রুটিসও কোনো কম অংশে কোনো কিছু কম নয়, তারা অনেক ভালো খেলে যাচ্ছেন। ফ্রুটিসের পায়ে বল এবং dhaka wanderers আবারও আবারও ঢাকা, আবারও ফ্রুটিস। এরই মাঝে আমরা একটি বিরতি দেখতে পেলাম, ইনজুরিতে পড়লেন ফ্রুটিসের প্লেয়ার। আবারও খেলা শুরু, ওয়া what a hit, একটুর জন্য গোলটা হলো না। আবারও ফ্রুটিস বল পেয়ে গেলেন, বল নিয়ে সামনে গুটি গুটি পায়ে এগোচ্ছেন। What a pass, pass pass দিলেন তার টিমকে। Mistake, corner kick, good save, good save for goalkeeper. Cross, সুন্দর একটি ক্রস, দেখা যাক কী হয়, হেড দেওয়ার সম্ভাবনা, কিন্তু ঢাকার ওয়ান্ডারার্সের পায়ে বল গুটি গুটি পায়ে এগোচ্ছেন ঢাকা ওয়ান্ডারার্সের প্লেয়ার। ক্রস করলেন, কিন্তু প্লেয়ার না থাকায় ডিফেন্ডার বলটি ক্লিয়ার করে দিলেন। আবার একটি কর্নার, সুন্দর একটি গোল হওয়ার চান্স ছিল, কিন্তু কর্নারে এই চাচা হলো আমাদের মাঠের সেরা দর্শক গাজীপুর স্টেডিয়ামের। ও সেট, একটুকের জন্য গোলটা হলো না। ঢাকা ওয়ান্ডারার্সের গোলকিপার দুই নাম্বার অনেক ভালো গোলি, এই যে উনি অনেক ভালো খেলে থাকেন, এগারো নম্বর প্লেয়ার, দশ নম্বর প্লেয়ার, দেখা যায় কী করে, কাটানি দিলেন কিন্তু পারলেন না, কিপারের হাতে বল চলে গেলেন। আবারও ফ্রুটিসে, ফ্রুটিস আজকে অনেক ভালো খেলতেছে অন্য দিনের তুলনায়, যদিও তাদের খেলা আগে কোনো দিন দেখি নাই, তাতে অনেক ভালো। কিপারের সেভ, ও ওয়ান বি ওয়ান সিচুয়েশনে, কিন্তু এটা ফাউল না, রেফারি জানিয়ে দিলেন। আবারও ফাউলের আপিল, ঢাকা ওয়ান্ডারার্সের পায়ের বল, ঢাকার পায়ে বল, দেখা যায় কী হয়, এবং শুট, কিন্তু প্লেয়ার না থাকায় বল চলে গেল মাঠের বাইরে। কিপারের সেভ, সুন্দর একটি প্র্যাকটিস করছেন তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফ্রুটিসের, ডিফেন্ডার ক্লিয়ার এবং ফ্রুটিসের পায়ে বল, এবং দেখা যায় কি শুট মেরেছিলেন চেষ্টা, কিন্তু কিছুই হয়নি। ফাউলের আপিল, কিন্তু ফাউল।
গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু কিপার সেভ দিয়ে দিলেন, কিন্তু গোল হয়নি। What a save keeper. দেখা যাক কী হয় পরে। এর চেষ্টা ঢাকা ওয়ান্ডার্সের। যতই যাই হোক আমাদের গাজীপুর মাঠে খেলাগুলো অনেক সুন্দর হয় এবং অনেক উপভোগ করার মতো একটি খেলা হয়। আপনাদের সবাইকে দাওয়াত রইল গাজীপুর মাঠে এসে খেলা দেখার। গায়ে আজকে অনেক দর্শক হয়েছিল, অনেক মানুষ এসেছিল, অনেক স্বাগতিক হিসেবে খেলেন ঢাকা ওয়ান্ডার্সরা। আবারও বল নিয়ে কারাকারি, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। What a shot, কিন্তু কিপারের হাতে বল চলে গেলেন। কিপার মানেই একটি গোলরক্ষক, গোল রক্ষার প্রতীক্ষা। হ্যান্ডবলের আপিল, কিন্তু রেফারি দেখা যায় কী হয়, হ্যান্ডবলের সিদ্ধান্ত দিয়েছেন এবং ফ্রি কিক, কিন্তু গোল হয়নি। কিপারের হাতে আবারও বল চলে গেলেন। ঢাকা ওয়ান্ডার্স টানা চেষ্টা বল নিয়ে, শট, what a shot, কিন্তু একটুকের জন্য, অল্পের জন্য বেঁচে গেলেন। ঢাকা ওয়ান্ডার্স আবারও বল নিয়ে গুটি গুটি পায়ে এগোচ্ছে এবং পাস দিয়ে এলেন এবং একটি প্লেয়ার চেঞ্জের হইল, কিপারের সেভ, কিন্তু না, গোল হয়নি। ফ্রি কর্নার, কর্নার কিক থেকে ঢাকা ওয়ান্ডার্স আবারও দেখা যায় কি শট, কিন্তু না, ডিফেন্ডার শটটি সেভ দিয়ে দিলেন। কিপারের হাতে বল, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না। What a car skill boy, পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঢাকা ওয়ান্ডারার্সের। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত, কে জিতে এই ম্যাচটি। অনেক উপভোগ, অনেক দর্শক এসেছিলেন এবং অনেক উপভোগ করেছেন। এই যে ওনাদের কোচ এবং ম্যানেজার এই বাইটে লাইভ করতেছিলেন খেলার। এবং চেঞ্জ আট নাম্বার আমার জার্সি তো পেল মামুন ভাই আবার মাঠে নামছেন। ঢাকা ওয়ান্ডার্সের প্লেয়ার একটি চেঞ্জ চলে গেল। What a shot, কিন্তু ডিফেন্ডার সেভ, ভালো একটি সেভ। আবার ইঞ্জুরিতে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ক্রস করলেন, ওই অল্প ডিফেন্ডারে ক্লিয়ার এবং ঢাকা ওয়ান্ডার্স আবারও বল চলে গেল কিপার, কিপার থেকে মাঝে বাড়িয়ে দিলেন। ওনাদের ম্যানেজার অনেক খেপতে ছিল গোল হয় না কেন, তাদের কোচ। ফোর্টিসের ফোর্টিসের প্লেয়ার এবং পাস, পাস থেকে দেখা যাচ্ছে কী হয়, আবারও দিয়ে দিলেন পাস, সতীর্থ খেলোয়াড়ের কাছে বল পৌঁছে দিলেন এবং শুট, কিন্তু না, ডিফেন্ডারে ক্লিয়ার ঢাকার তরফ থেকে। ঢাকা বল টানছেন, দেখা যাক কী হয়।
পাস পাসে থেকে দেখা যাক কী হয় পরবর্তীতে। আবারও একটি প্লেয়ারকে খেলালেন, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু হ্যাঁ গোল হয়ে গেল। ঢাকা ওয়ান্ডার্সের টিমে শেষ মুহূর্তে এসে গোল হয়ে গেল। What a celebration! Manager অনেক হ্যাপি, তার টিম গোল করেছে এই জন্যে। তারা অনেক ভালো খেলছেন ঢাকা।